লেবাননের দক্ষিণ এবং পূর্বাঞ্চলে ইসরায়েলের হামলার ফলে পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন হয়ে পড়েছে, যা অনেক মানুষের প্রাণহানি এবং আহতদের সংখ্যা বাড়াচ্ছে। এদিকে এই অনিশ্চয়তার মধ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে বহু মানুষ। লেবাননে অবস্থানরত অভিবাসী বাংলাদেশিরা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। যদিও তারা আশ্রয়কেন্দ্রে স্থানীয়ভাবে বসবাস করছেন, তথাপি সেখানকার নিরাপত্তা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছেন। বাংলাদেশ দূতাবাস খাদ্য সহায়তা প্রদান করছে, তবে স্থানীয় বাংলাদেশিদের বক্তব্য অনুযায়ী এটি পর্যাপ্ত নয়। সংকট চলাকালে তাদের প্রয়োজনীয়তা প্রতিনিয়ত বাড়ছে, যা পরিস্থিতির সমন্বয়ে অশান্তি সৃষ্টি করছে। লেবাননে পরিস্থিতির অবনতি হওয়ায় অনেক লেবানিজ নাগরিক প্রতিবেশী দেশে আশ্রয় খুঁজছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ ইতোমধ্যে তুরস্কে পৌঁছেছে, যা আন্তর্জাতিক উদ্বাস্তু সংকটকে আরও জটিল করে তুলছে। ইসরায়েলি হামলার কারণে লেবাননের ব্যাপক জনগণ উদ্বাস্তুতে পরিণত হয়েছে। প্রায় এক মিলিয়ন মানুষ গত দুই সপ্তাহে স্থানচ্যুত হয়ে পড়েছে, যা এই সংকটের গভীরতা নির্দেশ করে। হিজবুল্লাহর নেতৃত্বের পরিবর্তন রাজনৈতিক এবং সামরিক কৌশলে কিছুটা পরিবর্তন আনতে পারে। এই পরিবর্তন মধ্যপ্রাচ্যে আরও অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে, যা গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয়। ইসরায়েলি আক্রমণে অন্তত পাঁচজন মানুষ নিহত হয়েছে এবং অনেক ইয়েমেনি নাগরিক গুরুতর আহত হয়েছে। এই হামলা ইয়েমেনের হোদেইদাহ বন্দরের ভেতরে সংঘটিত হয়েছে, যা মানবিক সংকটকে আরও অবনতি করেছে। মুসলিম দেশগুলোর কাছে অর্থনৈতিক, কূটনৈতিক এবং রাজনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। এই পদক্ষেপগুলো ইসরায়েলের বিরুদ্ধে চাপ সৃষ্টি করতে সাহায্য করবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হতাশাজনক। তাই সাধারণ পরিষদের উচিত অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, যাতে মানবিক সংকটের প্রতিকারের জন্য কার্যকর উদ্যোগ নেওয়া যায়। সাবেক প্রধানমন্ত্রী সালি ওরিসার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, যা দেশের রাজনৈতিক অস্থিরতার সূচনা করছে। এই অভিযোগের ফলে সরকারি দলের বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করেছে। গোবিন্দা নামক রাজনৈতিক নেতার গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিরাপত্তাহীনতার প্রতি দৃষ্টি আকর্ষণ করে। এই ঘটনাটি বর্তমানে পুলিশের তদন্তের মুখোমুখি হচ্ছে এবং এর ফলাফল রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করতে পারে। এদিকে এলন মাস্কের দ্বারা প্রকাশিত ধনীদের তালিকা, যেখানে ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানি শীর্ষস্থান অধিকার করেছেন, সমাজে অর্থনৈতিক বৈষম্যের বিষয়টি সামনে নিয়ে এসেছে। এটি বর্তমান অর্থনৈতিক ব্যবস্থায় বৈষম্যের গভীরতর মাত্রা প্রকাশ করে।